VisaRefusal থেকে যখন আপনি আবার ইউকেতে অ্যাপ্লাই করলেন, সো আপনার মধ্যে কি একটা কোনো টেনশন ছিল?
আমার যেহেতু একটা রিজেকশন ছিল, সো প্রথমে আমি দেখতেছিলাম যে কোন কান্ট্রিতে আসলে সমস্যা হয় না রিজেকশন নিয়ে।
হুম
আমি শুরুতেই বলেছিলাম যে আমার ভিসা রিজেকশন আছে, so I don't have any intention to hide anything. ইন্টারভিউটা হয়েছিল আমার তেইশ মিনিট হয়েছিল, একটা ব্রিটিশ মহিলা ছিল।
তেইশ মিনিট আচ্ছা।
হ্যাঁ, সো শুরুতেই উনি আমার রিজেকশনের বিষয়ে প্রশ্ন করছিল, বললাম সিম্পলি যে এই কারণে রিজেকশন হয়েছে।
হুম আমি সবসময় বলি যে এটা কি যদি আমি যদি কোশ্চেনগুলি দিয়ে দিই একটি স্টুডেন্টকে, যদি প্লাস অ্যান্সারও যদি দিয়ে দিই, সেক্ষেত্রে কি স্টুডেন্ট কি তার মতো যদি গাইডলাইন না পায়, সেক্ষেত্রে কি সে কি ইন্টারভিউ পাস করতে পারবে?
সো স্পেসিফিক অ্যান্সার আমাদেরকে বের করতে হবে নিজের রিসার্চ থেকে, ওন রিসার্চ থেকে, যে কেন আমি ইউকেতে যাচ্ছি। গদবাঁধা অ্যান্সার দিলে আসলে হবে না, সবার অ্যান্সার একরকম হবে না।
এরকম না।
সো আমার ক্ষেত্রে আমি যেটা বলবো যে আমি বারবার অ্যান্সারগুলোকে মানে নতুন করে সাজাইছি, সাদি ভাইকে পাঠাইছি, দেন সাকিব ভাইকে পাঠাইছি, ওনারা রিভিউ করে আমাকে আবার ফিডব্যাক দিচ্ছে। এরকম ফিডব্যাক চলতে থাকছে অনেক দিন।
আসলে UniversityOfChester খুবই চমৎকার ইউনিভার্সিটি। হয়তোবা আপনি কিউএস র্যাঙ্কিং দেখতে পারেন যে হাজারের উপরে রয়ে গেছে, বাট আপনি যদি কিছু স্পেসিফিক কোর্সে, যেরকম আমি বলতে পারি যে আসলে মেডিকেল স্টুডেন্টরা, মেডিকেল স্টুডেন্টের সাবজেক্টের জন্য ভাই একটা অভয়ারণ্য হলো গিয়ে যে আপনার UniversityOfChester, যদি আপনি টিউশন ফিস কম্পেয়ার করেন।
হ্যাঁ, অনেক অনেক উপরে কিন্তু।
হ্যালো ড্রিমার্স, আসসালামু আলাইকুম। পাশে StudentConsultancy. সো আজকের ভিডিওতে কথা বলবো রাকিব ফোরকে নিয়ে। রাকিব ফোরকে নিয়ে আসলে অনেকেই অনেক কমেন্ট করেছিলেন যে ভাইয়া রাকিব ফোর মানে কি। আসলে আমাদের এই ইনটেকে রাকিব নামে এই চারটে স্টুডেন্ট রয়েছে। সো লাস্ট ওয়ান ছিল আমাদের রাকিব ভাই। রাকিব ভাই ইউনিভার্সিটি অফ চেস্টারে যাচ্ছেন এবং ভিসা পেয়েছেন এবং খুবই চমৎকার একটা সাবজেক্ট হসপিটালিটি এবং ট্যুরিজম ম্যানেজমেন্ট। সো ভাইয়া কংগ্রেচুলেশন।
Thank you ভাইয়া,
ভিসা পাওয়ার পর কেমন লাগতেছে?
অনেক ভালো লাগছে ভাইয়া, অনেক। আসলে এটা হচ্ছে আমার visa copy,
ভিসা কপিটা যদি আমাদের স্টুডেন্টকে দেখাতেন। Thank you so much. So আমরা স্টিকার ভিসা থেকে এখন ই ভিসা চলে আসছি।
ই ভিসা। হ্যাঁ
এখন আসলে আমরা এই পাসপোর্ট দেখাতে হয় না আমাদের স্টুডেন্টদেরকে। সো ভাইয়া এত কান্ট্রি বাদে ইউকে কেন?
হ্যাঁ ভাইয়া। আচ্ছা, ইউকে মেইনলি ভিসা প্রসেসিংটা অনেক ইজি ইউকেতে, আর অ্যাডমিশন পাওয়া তুলনামূলক অনেক অনেক ইজি কম্পেয়ার টু ইউরোপ।
হুম হুম
ইউরোপে যেটা হয় ভাই, ধৈর্য ধরে বসে থাকতে হয়, হ্যাঁ অনেক সময় লাগে।
শিওর।
ভার্সিটিগুলোতে দেখা যাচ্ছে অফার লেটার পাইলেও ভিসা পাওয়ার ক্ষেত্রে একটা জটিলতা কাজ করে, অনেক ডকুমেন্টস রেডি করতে হয়, ব্যাংক স্টেটমেন্ট থেকে শুরু করে দেখা যাচ্ছে সিক্স মান্থের একটা ব্যাংক স্টেটমেন্ট লাগে ওখানে।
হুম হুম হুম
আর এই তো, আর ইউরোপে
ভাইয়া তো মনে হয় একটা ইউরোপে মনে হয় VisaRefusal ছিল এর আগে।
হ্যাঁ, আমার একটা VisaRefusal ছিল ইউরোপ থেকে।
সো এখন ভাই আপনি VisaRefusal থেকে যখন আপনি আবার ইউকেতে অ্যাপ্লাই করলেন, সো আপনার মধ্যে কি একটা কোনো টেনশন ছিল যে প্রিভিয়াসলি আমার একটা ব্যাড স্টোরি আছে, সো ইউকেতে আমার হবে কি হবে না, বা ভাইয়াদের মাধ্যমে কাজ করতেছি।
হ্যাঁ
সো মানে কোনো কনফিউশন বা কোনো টেনশন ছিল নাকি?
না, টেনশন তো আসলে ছিল, কারণ আমার যেহেতু একটা রিজেকশন ছিল। সো প্রথমে আমি দেখতেছিলাম যে কোন কান্ট্রিতে আসলে সমস্যা হয় না রিজেকশন নিয়ে।
হুম। ট্রু ট্রু।
পরে দেখলাম ইউকে, ইউকেতে ওরা রিজেকশন থাকলে সেটা যদি করে আমরা জানাই যে হ্যাঁ আমাদের একটা রিজেকশন আছে এম্বাসিকে এবং ইউনিভার্সিটিকে, সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না।
হুম হুম।
এটা কোনো বড় মেজর কোনো ইস্যু না আসলে।
Exactly এক্স্যাক্টলি এক্স্যাক্টলি. সো আজকে আজকে ভিডিওটা আসলে আমার মেইন কথা ছিল এটাই যে বা ইনফরমেশনটা শেয়ার করতে চাচ্ছিলাম যে ভাই আপনার একটা কান্ট্রিতে আপনার VisaRefusal হতেই পারে।
হ্যাঁ। হুম
সো VisaRefusal কিন্তু it's not a crime.
হুম হুম।
অনেক সময় অনেক স্টুডেন্ট থাকে যে আসলে এই জিনিসটা হাইড করতে চায়। তো নর্মালি ইউকের ক্ষেত্রে এই জিনিসটা অনেকেই হাইড করে, বাট যেহেতু আসলে আমাদের রাকিব যখন আমাদের অফিসে আসলো, সো রাকিব আসার পরে বললো যে ভাই আমার রিফিউজাল ছিল। সো আমি বললাম যে ভাই রিফিউজাল ছিল তাহলে আপনি চাইলে পর মেনশন করতে পারেন, না চাইলে পর মেনশন নাও করতে পারেন। বাট সে তখন বললো যে তার পাসপোর্টের মধ্যে একটা জায়গায় একটা সিল ছিল। আমি বললাম যেহেতু আপনার পাসপোর্টে সিল রয়েছে, সো আপনাকে এটা মেনশন করাটা উচিত, আমার পার্সোনাল অপিনিয়ন। দেন আমরা সেটা ডিক্লারেশন দিলাম এবং তার VisaRefusal ছিল যে তার, যেহেতু আমরা জানি যে রোমানিয়ার প্রসেসিংটা বাংলাদেশ থেকে হয় না, ইন্ডিয়াতে যেতে হয়। সো তার ইন্ডিয়ার ভিসা পেতে আসলে যেই ডাবল এন্ট্রি যে ভিসাটা লাগে, সো সেই ভিসাটা পেতে তার আসলে এতটা সময় লেগে যাচ্ছিল যে আসলে এর মধ্যে ইউনিভার্সিটিতে তার ক্লাস শুরু হয়ে যাচ্ছিল। সো এই ইন্ডিয়ার ভিসা পাওয়ার না পাওয়ার কারণেই বা টাইমলি না পাওয়ার কারণে আসলে তার ভিসাটা রিফিউজ হয়। সো এটা আসলে খুবই সিলি মানে বিষয়। সো এখানে তো আসলে এরকম না যে স্টুডেন্ট কোনো ইনফরমেশন হাইড করেছে বা তার আসলে ফ্রডাল ডকুমেন্টস ছিল এই কারণে যে VisaRefusal হয়েছে এরকম না।
জি ভাইয়া।
সো আমি বললাম ভাই এটা খুবই সিম্পল জিনিস, তো আপনি এটা শেয়ার করতেই পারেন। সো অনেক এজেন্সি রয়েছে আসলে অনেক সত্য মিথ্যা অনেক কিছু করে বলে বা অনেক কিছু আসলে স্টুডেন্টকেও মানে অনেক এমন ভয় দেখায় যে আসলে এই সমস্যা ওই সমস্যা, যদি কারো আসলে অন্যরকম অন্যরকম নিয়ত থাকে। বাট আমরা আসলে স্টুডেন্ট বলছিলাম যে আসলে এটা কোনো সমস্যা না, আমার মনে হয় যে এটা আপনি শেয়ার করতে পারেন। সো আলহামদুলিল্লাহ শেয়ার করছে এবং ইউনিভার্সিটি কোনো প্রবলেম ফেস করেনি, ইউকেভিআইতে কোনো প্রবলেম ফেস করেনি। আরও ইউকেভিআইতে যখন তার ইন্টারভিউ হয়েছিল, ইন্টারভিউর আলটিমেটলি এটাকে আরও অ্যাপ্রিসিয়েট করেছে এই জিনিসটাকে।
হ্যাঁ, ওরা অ্যাপ্রিসিয়েট, আমি শুরুতেই বলেছিলাম যে আমার ভিসা রিজেকশন আছে, so I don't have any intention to hide anything. So এইভাবে যখন বললাম, যেটা আমি ভার্সিটিকেও বলছি আসলে, সো ওরা এটা নিয়ে আর কোনো প্রশ্নই করে নাই আমাকে।
হুম,
হ্যাঁ, থাকতেই পারে আসলে।
এক্স্যাক্টলি, True true. তো ভাইয়ের বাসা কোথায় ভাইয়া?
আমার বাসা বগুড়াতে।
বগুড়াতে। তো বগুড়া থেকে আপনি আসছেন, মিরপুরে থাকেন।
হ্যাঁ, থাকি মিরপুরে একে। মির হ্যাঁ, মিরপুরে এক, এক নম্বরে থাকি।
হুম ভাইয়া, so University of Chester hospitality management. So আপনি তো <clears throat> ব্যাচেলরটা কোনো হসপিটালিটি ম্যানেজমেন্টে ছিল না,
না, আমার ব্যাচেলর শেষ করছে আমি ম্যানেজমেন্ট, বিবিএ করেছি।
ম্যানেজমেন্টে।
হ্যাঁ, ম্যানেজমেন্ট।
সো এই সাবজেক্টটা কেন চয়েস করলেন ভাই? এই সাবজেক্টটা চয়েস করার পিছনে ভাই আপনি কি কি লজিক আপনার কাছে মনে হচ্ছে?
হুম।
কারণ অনেকে তো আসলে ওই বিজনেস ম্যানেজমেন্ট বা আদার সাবজেক্ট চয়েস করে, সো আপনি হসপিটালিটি ম্যানেজমেন্ট, বাট আপনার যেখানে ইয়া ছিল না, প্রিভিয়াসলি এটা ছিল না।
না আসলে হ্যাঁ, ক্যারিয়ার প্ল্যানের কথা চিন্তা করে আমি এই সাবজেক্টটা চুজ করছি। হ্যাঁ, সো অনেকেই বিবিএ করার পরে ম্যানেজমেন্ট অথবা ইন্টারন্যাশনাল বিজনেসের দিকে মুভ করে।
হুম
সো আমি একটু রিসার্চ করলাম এটা নিয়ে যে কোন সাবজেক্টটা আমার জন্য বেস্ট হবে ক্যারিয়ার ফিউচারে, যেটা আমাকে বেনিফিটস দেবে।
হুম
সো আমি রিসার্চ করার পরে দেখলাম পুরো বিশ্ব জুড়েই আসলে ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্টের আলাদা একটা ডিমান্ড আছে, হ্যাঁ।
ট্রু
সো আমি এটাও রিসার্চ করে দেখলাম যে আমি যে সাবজেক্ট থেকে শেষ করছি, আমি চাইলে এখন ট্যুরিজমে ইজিলি যাইতে পারবো, মুভ করতে পারবো, যার কারণে আসলে ট্যুরিজম ম্যানেজমেন্টটাকে চুজ করা।
হুম
আর ইউনিভার্সিটি অফ চেস্টার, কারণ আমি যখন রিসার্চ করলাম দেখলাম ইউনিভার্সিটি অফ চেস্টার খুব ভালো একটা ইউনিভার্সিটি। ওরা হচ্ছে র্যাঙ্কিং এর দিক দিয়ে চার নম্বরে আছে tourism and hospitality ম্যানেজমেন্টে Subject wise, হ্যাঁ, চার নম্বরে আছে।
hospitality hospital subject wise. হুম হুম
সো এটা আসলেই খুবই ভালো। যদিও আমি আরও কয়েকটা ভার্সিটি অ্যাপ্লাই করছিলাম, আলটিমেটলি আমার কাছে মনে হয়েছে চেস্টারটাই পারফেক্ট, যার কারণে হ্যাঁ অনেক কম,
এক্স্যাক্টলি। আর টিউশন ফিস তো একেবারে নাগালের মধ্যে ইউনিভার্সিটি অফ চেস্টারে, সো অ্যাফোর্ডেবল। চেস্টারে ইটসেলফ ইউনিভার্সিটিটা আসলে ইউনিভার্সিটি অফ চেস্টার খুবই চমৎকার ইউনিভার্সিটি। হয়তো বা আপনি কিউএস র্যাঙ্কিং দেখতে পারেন যে হাজারের উপরে রয়ে গেছে, বাট আপনি যদি কিছু স্পেসিফিক কোর্সে, যেরকম আমি বলতে পারি যে আসলে মেডিকেল স্টুডেন্টরা, মেডিকেল স্টুডেন্টের সাবজেক্টের জন্য ভাই একটা অভয়ারণ্য হলো গিয়ে যে আপনার ইউনিভার্সিটি অফ চেস্টার, যদি আপনি টিউশন ফিস কম্পেয়ার করেন।
হ্যাঁ অনেক অনেক কম
এবং এই ইউনিভার্সিটিতে এমন কিছু কোর্স রয়েছে যে আমাদের আরেকটা স্টুডেন্ট সেই ইউনিভার্সিটি অফ চেস্টারে যাচ্ছে, তার ভিডিওটা হয়তো বা আমরা পাবলিশ করতে পারবো না, বাট এই স্টুডেন্টটা যাচ্ছে কি আপনার স্পোর্টস মেডিসিন নিয়ে। That means সে কি দেখেন যে যখন স্পোর্টস মেডিসিন নিয়ে সে পড়াশোনা করতে যাচ্ছে, তার যখন মাস্টার্সটা কমপ্লিট হবে এখান থেকে, সে কিন্তু যে কোনো একটা ফুটবল ক্লাব বলেন বা আপনার ব্যাডমিন্টন বলেন, ক্রিকেট বলেন, এনি কাইন্ড অফ, ইউকেতে আসলে জানি যে আমরা অনেক ধরনের স্পোর্টস রয়েছে, সো যে কোনো একটা স্পোর্টসের সে কিন্তু ফিজিশিয়ান হিসেবে জয়েন করতে পারে। সো যখন একটা স্পোর্টস ক্লাবের অ্যাজ এ ফিজিশিয়ান হিসেবে জয়েন করবে, তার স্যালারি, তার পিআর, এই জিনিসগুলি কিন্তু আটকায় না। ঠিক তেমনি আপনি যদি বলেন রাকিব ফোরের কথা, আমাদের রাকিব ফোর সে কিন্তু যাচ্ছে ইউনিভার্সিটি অফ চেস্টারের হসপিটালিটি অ্যান্ড ট্যুরিজম ম্যানেজমেন্টে। হসপিটালিটি অ্যান্ড ট্যুরিজম ম্যানেজমেন্টের কথাটা যদি আমি বলি, এটা আসলে ওই গদবাঁধা সাবজেক্টের মতো না, খুবই ইন্টারেস্টিং একটা সাবজেক্ট এবং কোনো বোরিংনেস আসে না। পাশাপাশি কিন্তু এখানে ফোকাসটা হয়, অনেকে মনে করে যে আসলে আমি মনে হয় শেফ হতে যাচ্ছি, মানে হসপিটালিটি ট্যুরিজম ম্যানেজমেন্ট মনে যে হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে বা হোটেল ম্যানেজমেন্টে পড়তেছে ও মনে হয় শেফ হবে, not only chef. So এখানে ক্যারিয়ারটা আসলে কতটুকু আছে আপনি আনবিলিভেবল। বাংলাদেশে যেসব ফাইভ স্টার হোটেলগুলি আছে, সো ম্যাক্সিমাম ফাইভ স্টার হোটেলগুলিতে কিন্তু শেফ বা হোটেলে যে জিএম বলেন সেগুলি কিন্তু সবই কিন্তু আপনি দেখবেন যে Australia,
বাইরের ডিগ্রি আছে সবাই,
Australia, U S A, U K plus Sri Lanka, so এরকম ম্যাক্সিমাম সব ফরেনার জিএম হয়, ফরেন আপনার শেফ হয়, যে হেড শেফ থাকে। সো সেক্ষেত্রে যে আসলে তাদের স্যালারি কিন্তু কারোর স্যালারি আমার জানার মতো যে পাঁচ সাত হাজার ডলারের কম না। তো বাংলাদেশে যদি আসলে পাঁচ সাত হাজার ডলার যদি হয়, তো সেক্ষেত্রে যদি আপনি ইন্টারন্যাশনাল মানের যদি আপনি কোনো হোটেলে যদি আপনি ভালো একটা পজিশনে থাকেন, সেক্ষেত্রে not only hotel, আপনি সেটা ট্যুরিজম কোম্পানি হইতে পারে, সেটা আপনার রিসোর্ট হতে পারে, সেটা মালদ্বীপের রিসোর্ট হতে পারে, সেটা হতে পারে আপনার এয়ারলাইন্স।
tourism কোম্পানিগুলোতে হ্যাঁ হ্যাঁ
সো যে কোনো হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে কিন্তু আপনি ক্যারিয়ারটা করতে পারেন এবং এখানে কিন্তু ক্যারিয়ার প্লাস স্যালারি কিন্তু অনেক হাই। সো শুধু যে ভাই আমি বিজনেস ম্যানেজমেন্টে যাবো, শুধু যে আমি সিএসসিতে পড়তে যাবো, ক্যারিয়ার সব ওইখানেই রয়েছে, না না, ক্যারিয়ার কিন্তু আরও অনেক জায়গায় রয়েছে, বাট আমরা সেটা আসলে আইডেন্টিফাই করি না। আমরা আমরা যে কাউন্সিলর যারা রয়েছি তারা আসলে স্টুডেন্টকে আমরা সেভাবে বোঝাতে পারি না। তো স্টুডেন্টের ইচ্ছা ছিল এবং যেহেতু আসলে আমি আমার পার্সোনালি আমি আমার ক্যারিয়ার যখন স্টার্ট করি, আমি একটা ফাইভ স্টার হোটেল সেলস অ্যান্ড মার্কেটিংয়ে ছিলাম। সো আমি আসলে আমার প্রথম ক্যারিয়ার একেবারে মানে আর্লি এজে কিন্তু আমি আসলে দেখে আসছি যে আসলে একটা হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে আসলে ক্যারিয়ার কতখানি হয়। দেন আমি আসলে আমি আমার ক্যারিয়ারটা পরবর্তীতে আমি বিজনেসে নিয়ে আসছি দেখে হয়তো আমি ওই ওইদিকে কাজ করিনি। বাট আমি যদি আসলে প্রফেশনালি যদি আমি জবে থাকতাম, সেক্ষেত্রে আমি আমার খুব পছন্দের ইয়া ছিল, যেহেতু আমি একটা ফাইভ স্টার হোটেলে জব করার পরে দেন আমি আবারও একটা এয়ারলাইন্সে আমি অ্যাপ্লাই করি, সো সেখানেও আমার জব হয়। সো ওই আমার ওইটার প্রতি একটা একটা ফোকাস ছিল বা একটা ইচ্ছা ছিল, প্যাশনস ছিল। দেন স্টুডেন্ট যখন আসলে ওইটার ব্যাপারে যখন ইন্টারেস্টেড হয়েছে, তখন আমি আমি বললাম যে অবশ্যই আপনার এই চয়েস লিস্টে হসপিটালিটি অ্যান্ড ট্যুরিজম ম্যানেজমেন্ট রাখা উচিত।
হ্যাঁ হ্যাঁ
এবং আমরা তার জন্য আমার যতটুকু মনে পড়ে, আমি আসলে আমাদের অনেকগুলি স্টুডেন্ট, বাট আমাকে যদি বলেন যে আসলে প্রত্যেকটা স্টুডেন্টের মানে তার প্রোফাইল কি, তার কোন কোন ইউনিভার্সিটি অ্যাপ্লাই করা হয়েছে, আমি কিন্তু সব কয়টা স্টুডেন্টের মানে প্রত্যেকটা স্টেপ আমার কাছে মেমোরিতে আমার আছে এবং আমি কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টেরই এই ইনফরমেশনগুলো এখানে আমি খেয়াল রাখি।
হুম হুম
সো আমার যতটুকু মনে পড়ে যে আমি ওর জন্য ইউনিভার্সিটি অফ গ্রিনউইচে অ্যাপ্লাই করেছিলাম, university of Oxford Brookes apply করেছিলাম এবং গ্রিনউইচের থেকে সমস্যা হয়েছিল যে সমস্যা হয়েছিল যে আসলে ইউনিভার্সিটি অফ গ্রিনউইচের ওদের একটা স্কলারশিপ, আর্লি বার্ড স্কলারশিপের একটা টাইম ছিল হলো গিয়ে যে এপ্রিল মাসের পনেরো তারিখ পর্যন্ত, এবং আমরা মনে হয় অ্যাপ্লিকেশনটা আমরা এপ্রিলের পনেরো তারিখের মধ্যে পরে মনে হয় আমরা অ্যাপ্লাই করেছিলাম, মে মাসে অ্যাপ্লাই করেছিলাম এবং আনফর্চুনেটলি তাকে ইউনিভার্সিটি অফ গ্রিনউইচ থেকে তাকে স্কলারশিপ দেয়নি, বাট চেস্টার থেকে সেটা কিন্তু খুব ভালো একটা স্কলারশিপ পেয়েছিল।
হ্যাঁ, Oxford Brookes University, University of Essex. হ্যাঁ, পরে মে মাসে করছে। হ্যাঁ
তাই বলছিলাম তাহলে আপনি অবশ্যই চেস্টারে চলে যান। সো চেস্টার যাওয়ার পরে ভাইয়া দেন ইউকেতে যাওয়ার স্বপ্ন কিন্তু অনেক স্টুডেন্টের রয়েছে, কিন্তু এই স্বপ্ন ভাঙতে পারে যদি আপনি আপনার সঠিক প্রিক্যাস ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউ সঠিক গাইডলাইন না পান।
জি ভাই,
ইউকেতে যারা ভিসা পাচ্ছে, আপনি যদি তাদের সাথে কথা বলে দেখেন, তাদের কিন্তু মূল মন্ত্র বা মূল রহস্য এটাই, তারা সঠিক প্রিপারেশন নিয়েছে ইউকেভিআই ইন্টারভিউর এবং প্রিক্যাস ইন্টারভিউ। Tripploy থেকে যারা প্রিক্যাস ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউর প্রিপারেশন নিচ্ছেন, তাদের কিন্তু সফলতার হার অনেক বেশি এবং আমাদের মাধ্যমে যারা ফাইল প্রসেস করছে তারা কিন্তু এই সার্ভিসটি ফ্রিতেই পাচ্ছে। কিন্তু বর্তমানে প্রিক্যাস ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউ গাইডলাইনের চাহিদা Tripploy কাছ থেকে অনেক বেশি। আমরা একটা এই সার্ভিস চালু করছি যে স্পেশাল প্রিক্যাস ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউর জন্য একটি ক্র্যাশ কোর্স, যে ক্র্যাশ কোর্সের মাধ্যমে আপনারা one to one interview preparation পাচ্ছেন, আপনাদের কোশ্চেন অ্যান্সার রেডি করার সাপোর্ট পাচ্ছেন এবং আনলিমিটেড মক টেস্ট দেওয়ার সাপোর্ট পাচ্ছেন। সো আমরা চাই যে প্রত্যেকটা স্টুডেন্ট সঠিক প্রিপারেশন নিয়ে ইউকেভিআই ইন্টারভিউ ফেস করুক এবং তারা ভিসাটা নিশ্চিত করুক। যদি আপনি মনে করেন যে আপনার প্রিক্যাস ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউর প্রিপারেশনের সাপোর্ট লাগবে, আপনারা কিন্তু Tripploy টিমের সাথে যোগাযোগ করতে পারেন, Tripploy হটলাইনে যোগাযোগ করতে পারেন, অথবা Tripploy ফেসবুক পেজে নক দিয়ে কিন্তু আমাদের কাউন্সিলরের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে তো আসলে প্রিক্যাস ইন্টারভিউ হয়েছে, ইউকেভিআই ইন্টারভিউ হয়েছে, তো আসলে ইউকেভিআই ইন্টারভিউ প্রিক্যাস ইন্টারভিউ আসলে কেমন, মানে এটা এই এক্সপিরিয়েন্সটা কেমন?
হ্যাঁ, প্রিকাস ইন্টারভিউ হয়, ইউকেভিআই ইন্টারভিউ হয়েছে আমার।
এবং এটা কি আসলে খুব বেশি টাফ, নাকি যদি সঠিক প্রিপারেশন নেওয়া যায় বা সঠিক গাইডলাইন পাওয়া যায় সেক্ষেত্রে এটা অনেক সহজ?
আচ্ছা, এটা আসলে ডিপেন্ড করে ভাই গাইডলাইন্সের উপরেই আমি বলবো, কারণ প্রি ক্যাস ইন্টারভিউ যে ক্যাশ শিল্ডে হয়, আমার ক্যাশ শিল্ডে হয়েছিল। সো মেইনলি ক্যাশ শিল্ডের প্রবলেম যেটা হয়, টেকনিক্যাল কিছু ইস্যু থাকে, আবার আপনার মানে ওদের সিস্টেমটা হচ্ছে কোশ্চেনগুলো আগে থেকে সেট করা থাকে।
হুম
সো আপনাকে একটা টাইম ডিউরেশন দেওয়া থাকে, ওই টাইমের ভেতরে আপনাকে কোশ্চেন অ্যান্সারগুলো মানে শেষ করতে হবে। দেখা যায় এটা একটু টাফ হয়ে যায়। আমি প্রথমবার যখন ক্যাশ শিল্ডে ইন্টারভিউ দিয়েছিলাম তখন আমার ক্যামেরা পজিশনটা ভালো ছিল না, তো যার কারণে আমাকে ওরা আবার এগিন বসতে বলে এক্সামে, ইন্টারভিউয়ে।
হুম হুম হুম
সো আমি আবার এগেইন প্রিপারেশন নিয়ে আবার ইন্টারভিউটা দিই।
হুম
দুই দিন পরে রেজাল্ট পাইছিলাম, আলহামদুলিল্লাহ পাস করছি।
পাশ হয়েছে, সেকেন্ড টাইমে পাশ হয়ে যায়।
তারপরে হ্যাঁ পাস হয়েছে, হ্যাঁ সেকেন্ড টাইম হয়ে যায়। এটা আসলে টেকনিক্যাল ইস্যুর কারণে অনেক সময় হয়।
ক্যাশ পেতে কয়দিন সময় লেগেছিল
ক্যাশ লেটার পাইতে আমার ফাইভ ওয়ার্কিং ডেজ লাগছে, টোটাল সাত দিন, হ্যাঁ ফাইভ ওয়ার্কিং ডেজ।
মাত্র?
তারপরে ভাই ক্যাশ লেটার পাইলাম, তারপরে ভিসা অ্যাপ্লিকেশনের প্রস্তুতি নিলাম। আমার বায়োমেট্রিক্স দিয়েছি হচ্ছে আপনার জুলাইয়ের একত্রিশ তারিখে।
আচ্ছা, আর ভিসা আসলো হ্যাঁ,
হ্যাঁ, এখন তো ই ভিসা ই ভিসা অ্যাপ্লাই করেছিলাম। সো তারপরে বায়োমেট্রিক্স দেওয়ার আপনার সাত দিন পরে জুলাইয়ের মেবি কত তারিখে যেন ইয়ে আসছিল, ইন্টারভিউয়ের জন্য একটা মেল আসছিল।
ইন্টারভিউ মেল আসলো, হ্যাঁ।
হ্যাঁ, ওইটা হচ্ছে আট তারিখে আমার ইন্টারভিউ হয়েছে। হ্যাঁ, আট তারিখে ইন্টারভিউ হয়েছে।
আচ্ছা, ইন্টারভিউ কয়দিন পরে তাহলে? ইন্টারভিউ কয়দিন পরে ভিসা হলো?
ইন্টারভিউ আর ফাইভ ওয়ার্কিং ডেজ পরে।
ফাইভ ওয়ার্কিং ডেজ পরে ভিসা রেজাল্ট চলে আসছে।
হ্যাঁ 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 রেজাল্ট চলে আসছে।
এক্স্যাক্টলি, আমি দুপুরবেলা শুক্রবার দিন তার ইন্টারভিউ হয়েছিল।
হ্যাঁ, শুক্রবার ইন্টারভিউ হয়েছিল, শুক্রবারে রেজাল্ট পাইছি।
সো এক্স্যাক্টলি পরের শুক্রবার তার রেজাল্ট চলে আসছিল।
হ্যাঁ, পরের শুক্রবার রেজাল্ট চলে আসছে।
সো আলহামদুলিল্লাহ সে কিন্তু ইন্টারভিউ দেওয়ার পরে সে খুবই কনফিডেন্স ছিল। আমাকে যখন ফোন দিয়েছে ভাই
আচ্ছা হ্যাঁ, ইন্টার ভাই ইন্টারভিউটা হয়েছিল আমার তেইশ মিনিট হয়েছিল। একটা ব্রিটিশ মহিলা ছিল।
তেইশ মিনিট হতো।
হ্যাঁ, সো শুরুতে উনি আমার রিজেকশনের বিষয়ে প্রশ্ন করছিল, বললাম সিম্পলি যে এই কারণে রিজেকশন হয়েছে, উনি তো খুশি।
আচ্ছা, হুম,
তারপরে আরও কিছু প্রশ্ন করছিল, আমার জন্য ভালো হয়েছে।
সবগুলি কমন ছিল কোশ্চেনগুলি।
হ্যাঁ, কমন ছিল, কোশ্চেন্সগুলো কমন ছিল। আর যেভাবে প্রিপারেশন নিছি আমরা, সাদি ভাইয়া সাকিব ভাইয়া যেভাবে প্রিপেয়ার করে দিছে, এটা আসলে হ্যাঁ
হুম, মানে আসলে এই সঠিক গাইডলাইনটা আসলে কতটুকু জরুরি? সাপোজ আমি সবসময় বলি যে এটা কি যদি আমরা যদি কোশ্চেনগুলি দিয়ে দিই একটি স্টুডেন্টকে, যদি প্লাস অ্যান্সারও যদি দিয়ে দিই, সেক্ষেত্রে কি স্টুডেন্ট কি তার মতো যদি গাইডলাইন না পায় সেক্ষেত্রে কি সে কি ইন্টারভিউ পাস করতে পারবে?
সম্ভব না ভাই, এটা নিয়ে অনেক রিসার্চ করতে হবে। কারণ দেখেন আমরা জানি কি কোশ্চেন তারা আমাদেরকে আস্ক করবে, কেন এই ইউনিভার্সিটি, কেন ইউকে, আরও তো অনেক কান্ট্রি আছে, অস্ট্রেলিয়া আছে, নিউজিল্যান্ড আছে, কেন ওইগুলো না, হ্যাঁ ইউকে কেন?
হুম হুম হুম
সো স্পেসিফিক অ্যান্সার আমাদেরকে বের করতে হবে নিজের রিসার্চ থেকে, ওন রিসার্চ থেকে, যে কেন আমি ইউকেতে যাচ্ছি। গদবাদা অ্যান্সার দিলে আসলে হবে না, যে মাল্টিকালচারাল এনভায়রনমেন্ট বা
হবে। সো এটার পরে এই অ্যান্সার তো স্টুডেন্ট টু স্টুডেন্ট ডিপেন্ড করে, সবার তো অ্যান্সার তো একরকম না।
সবার অ্যান্সার একরকম হবে না। সো আমার ক্ষেত্রে আমি যেটা বলবো যে আমি বারবার অ্যান্সারগুলোকে মানে নতুন করে সাজাইছি, সাদি ভাইকে পাঠাইছি, দেন সাকিব ভাইকে পাঠাইছি, ওনারা রিভিউ করে আমাকে আবার ফিডব্যাক দিচ্ছে। এরকম ফিডব্যাক চলতে থাকছে অনেক দিন, ইভেন পাঁচ সাতবার মক মক ভাই রেগুলারই তো ক্লাস হয়।
কয়টা কয়টা মক ক্লাস পেয়েছেন?
হ্যাঁ, সো আপনাদের তো রেগুলার সেশন থাকে, প্রতি সেশনে আমি জয়েন করি, সো ক্লাস করি।
আচ্ছা
ওখানে সাদি ভাইয়া সাকিব ভাইয়া সুন্দর করে বোঝায় দেয় যে কীভাবে প্রশ্নের অ্যান্সারগুলো করতে হবে। ক্লাসের বাইরেও আমরা চাইলে যখন তখন ইচ্ছা মতো মক টেস্ট দিতে পারি, ইচ্ছা মতো, আনলিমিটেড।
আচ্ছা,
আসলে যখন আমার মন চায় তখনই আমি বল মানে সাদি ভাইকে বা সাকিব ভাইকে বললেই ওনারা হচ্ছে নিয়ে নেয় মক টেস্ট।
সো আমি অসংখ্যবার মক টেস্ট দিয়েছি নিজেকে প্রিপেয়ার করতে।
তো এটা আসলে হেল্প করে তো সবাই। এটা এটা আসলে কতটুকু হেল্প করছে আপনাকে বলেন তো আপনি?
অনেক বেশি ভাই, কারণ ইন্টারভিউয়ের উপরে ভিসাটা ডিপেন্ড করে। হ্যাঁ, সো আমার তেইশ মিনিট ইন্টারভিউ হয়েছে, তেইশ মিনিটের জন্য কিন্তু আমার প্রিপারেশন ছিল প্রায় দুই আড়াই মাসের একটা প্রিপারেশন ছিল।
আড়াই মাস।
হ্যাঁ, সো এটাই আসলে এই কমন কোশ্চেনগুলোকে আমরা কতভাবে সাজাইতে পারি, এটা সঠিক গাইডলাইন ছাড়া এটা সম্ভব না।
Exactly, true true true. আসলে ইন্টারভিউ কিন্তু এই সেপ্টেম্বর ইনটেকে অনেক ভাইটাল একটা রোল প্লে করে দিছে আসলে।
হ্যাঁ
এই ইন্টারভিউ কারণে অনেক স্টুডেন্টের ভিসা রিফিউজ হয়েছে। আবার সঠিক ইন্টারভিউর কারণে কিন্তু অনেক স্টুডেন্ট কিন্তু যাদের ভিসা পাওয়ার কথা ছিল না, তারাও কিন্তু ভিসা পেয়ে গিয়েছে। সো এই জিনিসটা আসলে আমাদের ইন থেকে আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করি। শুধু কতবাত আপনাকে অ্যান্সার কোশ্চেন দিয়ে দিলাম, আপনি এটা মুখস্থ করে গেলেন, আসলে এটা হয় না। কারণ প্রত্যেকটা স্টুডেন্টের career plan subject wise, university wise কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট অ্যান্সার হয় আর কি নর্মালি। কারণ আপনি একটা আবল তাবল অ্যান্সার দিবেন, ওইটার এগেনিস্টে আরও চার পাঁচটা কোশ্চেন আসবে। ওই একটা আবল তাবল দিলে পর বাকি চার পাঁচটা আপনি আবল তাবল দিয়ে দিবেন। দেন আপনার পারা কোশ্চেন, আপনার যেটা খুব ভালো অ্যান্সার আপনি জানেন, সেটাও কিন্তু আপনি আলটিমেটলি যখন দু তিনটা ভুল হয় বা ওইটাও ভুল হয়ে যায়। সেক্ষেত্রে আসলে একটা সঠিক ইন্টারভিউ গাইডলাইন খুবই জরুরি। ভাইয়া, জানুয়ারি ইনটেকে যারা অ্যাপ্লাই করবে তাদেরকে কি আপনি Tripploy সাজেস্ট করবেন?
অবশ্যই ভাই, কেন না, আমি তো এর আগে জানেন রোমানিয়াতে অ্যাপ্লাই করছিলাম, সো একটা এজেন্সির সাথে কাজ করা হয়েছে। সো মাঝখানে আবার আমি ডেনমার্কেও অ্যাপ্লাই করছিলাম। হ্যাঁ, যদি ডেনমার্কে ইসিটিএস এর একটা বিষয় থাকে, অফ লেটার পাই নাই সামহাও। সো ট্রিপল ই আসলে বেস্ট আমি মনে করি ইউকের জন্য, বিশেষ করে ইউকের জন্য ওয়ান অফ the top আমি মনে করি।
Thank you so much. যারা সেপ্টেম্বর জানুয়ারি ইনটেকে অ্যাপ্লাই করবে তাদেরকে যদি
হ্যাঁ, সো আমার এখনো মনে আছে ভাই, আমি আমার আইএলটিএস এর সার্টিফিকেট আপনাকে দিয়ে ওপেন করাইছিলাম।
এক্স্যাক্টলি আমি সার্টিফিকেট খোলার সময় আমি সার্টিফিকেট প্যাকেটটা ছিঁড়ে ফেলছিলাম।
হ্যাঁ, আমি সার্টিফিকেট আমি আসলে স্কোর নিয়ে হ্যাঁ আপনার এখানে আসছিলাম আমি প্রথমে আপনার মে মাসের নয় তারিখে আমি স্কোরটা হাতে পাই, তারপরে ত্রিপলিতে আসি। আগে থেকে জানতাম আপনাদের বিষয়ে, এর আগেও একদিন অফিসে ভিজিট করছিলাম, তখন থেকে আমার আশা ছিল যে আমি যদি ইউকেতে কখনো অ্যাপ্লাই করি তাহলে অবশ্যই আপনাদের এখান থেকেই প্রসেস করব। so তারপরে আইএলটিএস দিলাম, স্কোর পাওয়ার পরে ওইটা নিয়ে ডিরেক্ট টিআরপি নিয়ে আপনার কাছে আসছিলাম, তারপরে অ্যাপ্লাই করা।
Thank you so much. না, আলহামদুলিল্লাহ।
অনেক স্মুথ একটা জার্নি ছিল আসলে
thank you so much.
এটা।
ভাইয়া, এখন যারা জানুয়ারি ইনটেকে অ্যাপ্লাই করবে, যেহেতু জানুয়ারি ইনটেকের সময়টা খুব কম, তো আপনি আপনার এক্সপিরিয়েন্স থেকে স্টুডেন্টদেরকে কী ধরনের টিপস দিবেন?
হ্যাঁ ভাই, একটু আগে আগে থেকে অ্যাপ্লিকেশন করাটা ভালো। আগে থেকে অ্যাপ্লিকেশন করলে যেটা হয়, আপনি শুরুতে বলছেন যে আর্লি বার্ড যে স্কলারশিপ ওইটা পাইতে সুবিধা হয়, এই তো।
হুম হুম
আর আগে থেকে অ্যাপ্লিকেশন করলে হয় কি হ্যাসেল ফ্রি হয়, সো রিসার্চ করা যায় কোন ভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করা, তারপরে আপনার ক্যাশ লেটার পাইতেও সুবিধা হয়, মানে সব প্রসেসে আগায় থাকে।
ট্রু ট্রু
আপনি যত আগে ভিসা পাবেন, আমি কিন্তু দুই মাস আগে ভিসা পাইছি আমার ক্লাস শুরু হওয়া, সো আমি খুব কম খরচে ইয়ার টিকিট কাটতে পারছি।
হুম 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 এক্স্যাক্টলি
হ্যাঁ, আমি আস্তে ধীরে শপিং করতে পারবো, দেন অ্যাকোমোডেশন ম্যানেজ করতে পারবো, সো অনেক সুবিধা আছে।
Exactly true. তো আসলে একটা স্টুডেন্ট যখন দেশের বাইরে যায়, তার কিন্তু আসলে অনেক টাকা খরচ হয়ে যায়, যেহেতু পাউন্ডের রেট এখন অলমোস্ট প্রায় একশো সত্তর ছুঁই ছুঁই। সো আপনি যদি যে কোনো জায়গা থেকে যদি আপনি অল্প কিছু টাকা যদি সেভ করতে পারেন, সেটা কিন্তু আপনার জন্য কিন্তু অনেক বড় একটা প্লাস পয়েন্ট হয়ে এসে দাঁড়ায়। যে হ্যাঁ, আপনি প্রত্যেকটা জায়গায় যেমন এয়ার টিকিটের সময় কিন্তু ভাই যেহেতু দুই মাস আগে সে ভিসা পাইছে, তো সে কিন্তু একটু কম দামে কিন্তু সেই এয়ার টিকিটটা পারচেস করতে পেরেছে। পাশাপাশি কিন্তু আরও যেই হ্যাসেলগুলি ছিল সেগুলি থেকেও সে কিন্তু আলহামদুলিল্লাহ সে পার পেয়ে গিয়েছে এবং ইন্টারভিউ নেওয়ার জন্য একটা ভালো একটা টাইম সে পেয়েছে। সো অবশ্যই জানুয়ারি থেকে যারা অ্যাপ্লাই করবেন, আমরা আসলে নর্মালি অক্টোবরের তিরিশ তারিখ পর্যন্ত আমরা ফাইল নিব। কিছু কিছু ক্ষেত্রে ইউনিভার্সিটি যদি সিট সিট ফিল আপ করে ফেলে, সেক্ষেত্রে অক্টোবরের তিরিশ তারিখেও আমাদের জন্য একটু ডিফিকাল্ট হয়ে যাবে। কাইন্ডলি যারা জানুয়ারি থেকে অ্যাপ্লাই করবেন, হাতে সময় নিয়ে অ্যাপ্লাই করবেন, যাতে আমরা আপনাকে যেরকম রাকিব ফোরের মতো যেভাবে আমরা পডকাস্ট করতেছি, যাতে সুন্দর করে রিল্যাক্সে পডকাস্ট করতে পারি।
হ্যাঁ,
কারণ কি,
আমি তো ভাই আপনাদের ওই পোস্টগুলো দেখতাম আর কি, রাকিব ওয়ান, রাকিব টু। আমি তো ভাবছিলাম মনে মনে যে কবে রাকিব ফোর আসবে, মানে এটা আসলে ফাইনালি হ্যাঁ।
<laughs> মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো এতগুলি রাকিব নিয়ে আমরা কাজ করছি। মমিনুল হক রাকিব ইউনিভার্সিটি অফ গ্রিনিচে যাচ্ছে, দেন আরিফিন রাকিব ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে যাচ্ছে, দেন হলো গিয়ে যে আরেকটা রাকিব জানি কোনটা,
আহ, রাকিব ভাই বিশ ব্রিস্টল নাকি কনভার্সে যাচ্ছে?
না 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 চারটা রাকিব।
হ্যাঁ,
সো আর একটা রাকিব হলো গিয়ে মনে হয় ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথে যাচ্ছে, আর হলো গিয়ে যে আমাদের এই রাকিব এই ইউনিভার্সিটি অফ চেস্টার।
পোস্টমার্ক।
সো চারজন চারদিকে যাচ্ছে, চারটা ইউনিভার্সিটিতে যাচ্ছে।
হ্যাঁ।
So thank you so much ভিডিওটা দেখার জন্য। রাকিব ভাই, আউট অফ টেনে আমাদেরকে কত দেবেন?
জি ভাই। ভাই ফুলই তো দেওয়া লাগে, আমি কিভাবে কম দিব ভাই, কারণ আমি তো ফুল সাপোর্ট পাইছি আপনাদের কাছে থেকে।
<laughs>
সো আমি বলবো টেন টেনই দিব ভাই, কারণ এটা আসলে
Thank you so much. আর একটা আর একটা ভালো কথা যে আসলে রাকিব ভাই ভিসা পাওয়ার পর আমাদের জন্য তিন কেজির মতো সে দই নিয়ে আসছিল। এত সুন্দর দই ভাই, বগুড়ার দই, খুবই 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 ক্রিমি দই ছিল।
ভাই বগুড়া, হ্যাঁ বগুড়া দুই ভাই।
সো ইনশাআল্লাহ রাকিব ভাই thank you so much, আপনার দই খেয়ে আমরা খুবই মজা পাইছি।
জি ভাই, thank you, <laughs> thank you, thank you ভাই।
Thank you so much ভাই, thank you so much. So আপনারা যারা জানুয়ারি থেকে অ্যাপ্লাই করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে বেস্ট ট্রাই করবো। আসলে ভাই আপনি আলটিমেটলি যদি আপনার ভিসা না হয় ভাই, আপনারও কোনো লাভ নেই, আমাদের কোনো লাভ নেই। সো ভিসা আপনারও পাইতে হবে ভাই, আমাদেরও আসলে এটা দায়িত্ব আপনাকে যেন ভিসাটা পান। আমরা আমাদের সাইড থেকে আমাদের যে রেসপন্সিবিলিটিস আছে সেগুলি দিয়ে আপনাকে আমরা ট্রাই করব এবং হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করবো। সো বিশ্বাস রেখে ইনশাআল্লাহ আসতে পারেন, আশা করি বিশ্বাসের অমর্যাদা করবো না। Thank you so much.
জি ভাই, thank you, thank you.